আজ স্পর্ধার আবির্ভাব দিবস, এক ও একমাত্র দেশনায়ক ও নেতার জন্মদিন। নেতাজি মানে শ্যামবাজারের মূর্তি নয়, সুভাষ মানেই একগুচ্ছ কমিশন নয়। নেতাজি মানে তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব নয়। সুভাষ মানেই এলগিন রোড থেকে রাতের অন্ধকারে উধাও হয়ে যাওয়া নয়। নেতাজি মানে শুধুই আজাদ হিন্দ ফৌজ নয়, সুভাষ মানেই জাতীয় কংগ্রেসে বিদ্রোহ নয়। নেতাজি মানে Rangoon, Imphal, Japan, Singapore, Russia নয়। সুভাষ মানেই ইথার তরঙ্গে ভেসে আসা আওয়াজ নয়। নেতাজি মানে ছদ্মবেশ বা নিরুদ্দেশ নয়। সুভাষ মানেই কমিউনিজম বা ফরওয়ার্ড ব্লকও নয়। নেতাজি মানে একটা আবেগ, নেতাজি মানে দেশপ্রেমের ভাবাবেগ। আমি আজও বিশ্বাস করি তিনি ফিরে আসবেন আমাদের মাঝে। ভগবানরা যে অমর, ওনার বুটের আওয়াজে কম্পিত হবে এ ধরা, ঝলসে উঠবে দেশপ্রেম তার নেতাজি সাজে। বুকের ভেতর বারুদ জাগে, দিচ্ছে যে হুঙ্কার, মনের ভেতর নেতাজি তুমি ভারতের অহংকার। যাদের রক্তে বিপ্লব আছে তারাই ঝরাবে রক্ত, নকল নেতারা বুঝবে না কিছুই, কারণ সুভাষকে বোঝা শক্ত। তোমার একশো ছাব্বিশতম জন্মদিনে শত কোটি প্রণাম ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুকে। আজও প্রত্যেক ভারতবাসীর ধমনীতে বয়ে চলেছে সুভাষ প্রেম, কারণ তুমি যে এদেশের নেতা, একমাত্র নেতাজি। প্রণাম নেতাজি, অসংখ্য প্রণাম আপনাকে। সত্যম নিউজের তরফ থেকে এটি একটি বিশেষ প্রতিবেদন।
Satyam নিউজ।
লেখা ও কণ্ঠ সৌভিক সাহা।